জুয়ারিদের ব্যাপারে আপনার অভিজ্ঞতা আছে কিনা? আমি লন্ডনে ছিলাম, আমি জুয়ারিদেরকে দেখছি। জুয়ারিরা কিন্তু যে কাজে করে ফাঁক দিয়ে 20 মিনিট হলে চলে যায় একটু জুয়া খেলতে। ধরেন গেছে সে একটা বিরাট বড় প্রোগ্রামে, এখানে 5 মিনিটও বের করার সুযোগ নাই। তার নেশাটা এরকম, সে 10 মিনিট হলে দুইটা দান খেলে আসবে, মানে ধ্বংস হওয়ার জন্য যা যা লাগে তার আছে। তা আপনি বলতে পারেন আমি ফুটবলের প্রতি এটা আমার রক্তে আসক্তি, এটা আমার এমপি বানান, মন্ত্রী বানান, আমি ওই যে চেয়ার টেয়ার খুললে হয়তো 10 মিনিট হলে দুইটা লাথি দিয়ে চলে আসবো, সুতরাং এটা আমার সমস্যা হবে না।
আজকে টিম নিয়ে বলুন।
সেলিব্রিটিদের ফুটবল ম্যাচগুলো, এগুলো আসলে ইয়াং জেনারেশনকে ফুটবল বা এই মাঠের খেলার প্রতি আকৃষ্ট করবে কিনা, যেহেতু সবাই খুব ডিভাইস নির্ভরশীল হয়ে গেছে।
এটা আরো আমি তো আগে যদি জানতাম আমি বলতাম যে এটা ঢাকা স্টেডিয়ামে হবে, এটা এখানে কেন? এখানে তো গাড়ি ছাড়া কেউ আসতে পারতেছে না। আমরা খেলবো ঢাকা স্টেডিয়ামে অন্তত 10-15 হাজার 20 হাজার মানুষ হওয়া দরকার ছিল। কিন্তু আমাদের সমস্যা হচ্ছে গিয়ে বললাম না, যারা এগুলো ব্যবস্থা নেওয়ার কথা এরা হয়তো মনে মনে ভাবতেছে যে উইংস কমিউনিকেশন আবার বাফুফের নির্বাচন করবে কিনা কে জানে, মানে যারা যা চিন্তা। আজকে এইখানে কেন? ধরেন তাও আমি ধন্যবাদ জানাচ্ছি যে অ্যাটলিস্ট এটা পাইছেন তো ওনারা। এটা তো ঢাকা স্টেডিয়ামে হওয়ার কথা। মানুষ যাদেরকে খেলালে সারা দেশ খেলবে, এটা তো ঢাকা স্টেডিয়াম, মিরপুর স্টেডিয়াম ভালো জায়গায় খেলবে। আপনি বুঝতে পারতেছেন না আমাদের অবস্থাটা কোথায়। তারপরও আপনারা আমরা মিলে বলে না যে নিজের বাবা জানে, ডাক্তার বলে দিছে যে এই বাবা আর বাঁচবে না, তারপর আমরা বিশ্বাস করতে চাই না যে আমার বাবা বাঁচবে না। আমারও ফুটবলটা এরকম, আমার ভিতর থেকে যদি জিজ্ঞেস করেন আমি জানি যে এরা কত বড় ক্ষতি করে ফেলছে। যারা ছিল তারা ক্যান্সারটা ছড়াই দিয়েছে চারদিকে, মনে করেন 4th স্টেজে আছে। তারপরে আমি ফুটবলটাকে আমার মা আমার বাবার মতোই মনে করি। এই জন্য আমি বিশ্বাস করতে চাই না যে এটা আইসিইউতে আছে। আমি বিশ্বাস করতে চাই যে কোনো একটা মিরাকল হবে। অনেক আমাদের এলাকায় ক্যান্সার রোগী অনেকদিন বেঁচে থাকে। আমার একটা বিশ্বাস যে আমরা সবাই মিলে আবার বাঁচাই তুলতে পারবো।
এই আইসিইউ থেকে ফিরিয়ে আনার জন্য বা বাঁচিয়ে তোলার জন্য আসলে কোন পদক্ষেপগুলো সবার প্রথমে নেওয়া উচিত বলে মনে করেন?
এই যে দৌড়াইতে হবে, রান করতে হবে। শুনেন, আগুন তো সব জায়গায় লাগে না, এক জায়গায় লাগাই দিতে হয়। আমি পুরা 3-4 বছর ধরে যেভাবে ঘামতেছি, দেন আমি ফুটবলের জন্য ঘামতে গিয়ে নিজেই এমপি হয়ে গেছি, এমপি হয়ে আবার ঘামবো ফুটবলের জন্য। তারপর আমার একটা বিশ্বাস, আপনারা সবাই যদি একসাথে চলে আসেন, ধরেন আমার কথা যদি ভালো লাগে, আপনি দেখেন আমি জাতীয় দল খেলতে গেলে প্লেয়ার হয় না, আমাদের লিগগুলাতে খেলতে গেলে দর্শক হচ্ছে না, কিন্তু আমি কোনো একটা গ্রামে খেলতে গেলে দেখা যাচ্ছে অনেক দর্শক হয়। এর মানে হচ্ছে গিয়ে খেলাতে সমস্যা না, সমস্যা বিশ্বাসে। তোমাকে মানুষ বিশ্বাস করে না, বিশ্বাস না করলে তো আসবে না মানুষ। আপনি শুধু ভালো খেলা দিলেই হবে না, আপনার বিশ্বস্ততা থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে।
ভাইয়া যেহেতু মেম্বার অফ পার্লামেন্ট হয়েছেন এবং আইনি পেশায় রয়েছেন একটি সম্মানীয় পেশাতে, এর মধ্যেও আসলে এই ফুটবলের জন্য সময় বের করাটা এখন একটু মুশকিল হবে কিনা, বা মানে অনেক ভক্তরাও এটা জানতে চায় যে ভাইয়াকে আগের মতো সময় দিতে পারবে কিনা।
না না না, ফুটবল আমার এখান থেকে আসে, আর এমপি হিসেবে দায়িত্ব আমার এই জায়গা থেকে আসে। মনে রাখবেন, যেটা তার ব্লাডে থাকে, মনে রাখবেন আপনারা, আমি জানি।